যে কোনো পুজো মিষ্টি ছাড়া অসম্পূর্ণ, আর আমাদের বাঙালিদের কোনো পুজো বা উৎসবের প্রয়োজন হয় না মিষ্টি মুখ করার জন্য। মিষ্টি ছাড়া আমরা অসম্পূর্ণ। তাই আজ আমি নিয়ে চলে এসেছি একটি মিষ্টি রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি সীমা আর Simar Khabar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য করে দেখাবো খাস্তা মিষ্টি চিঁড়ের মোয়া রেসিপি। এই মোয়া বানানোর জন্য আমাদের মাত্র তিনটে উপকরণ লাগছে, সেগুলি হলো চিঁড়ে, গুড় আর ঘি। আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ মোটা চিঁড়ে। এখানে মোটা চিঁড়েই নিতে হবে, পাতলা চিঁড়ে নিলে খাস্তাটা ভালো হবে না, নরম হয়ে যাবে। 2 কাপ মোটা চিঁড়ের জন্য আমি এখানে গুড় নিচ্ছি 1 কাপ। সবার প্রথমে ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে পুরো চিঁড়েটা দিয়ে দেব। তারপর চিঁড়েটা খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে মাখা সন্দেশের রেসিপি দেখতে চান তাহলে উপরে থাকা আই বাটনে ক্লিক করে দেখে নিন। চিঁড়েটা ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইতেই গুড়টা দিয়ে দেব আর গুড়ের বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেব। আমি এখানে আখের গুড় নিয়ে নিয়েছি, যে কোনো গুড় দিয়ে এটা করা যেতে পারে, তবে খেজুরের গুড় দিয়ে করলে খেতে খুব ভালো লাগে, কিন্তু আমি এখানে খেজুরের গুড় পাইনি, তাই আমি আখের গুড় দিয়েই করে দেখাচ্ছি। এবার গুড় ঘন ঘন নাড়াচাড়া করে জাল দিয়ে নেব। গুড় ফুটে গেলে ওভেনটা মিডিয়াম টু লো করে নেব। এইভাবে নাড়াচাড়া করে 5 মিনিট জাল দিতে হবে। গুড় জাল দেওয়ার সাথে সাথে একটা ভালো সুগন্ধ বের হয়েছে আর হালকা ক্যারামেলাইজড হয়ে গেছে। 5 মিনিট ভালো করে জাল দেওয়ার পর চলুন দেখা যাক গুড়ে পাক এসেছে কিনা। দেখুন বন্ধুরা, গুড়টা হাত দিলে কেমন সুতোর মতন উঠছে, তার মানে গুড়ে পাক হয়ে গেছে। এবার গ্যাস ওভেন অফ করে দিচ্ছি। পুরো ভাজা চিঁড়েটা অল্প অল্প করে দিয়ে দেব গুড়ের ওপর। এবার গুড়ের সাথে চিঁড়েটা ভালো করে মিশিয়ে নেব। হালকা ঠান্ডা হতে দেব। তারপর হাতে অল্প ঘি নিয়ে ভালো করে ঘষে অল্প অল্প চিড়ে নিয়ে গোল গোল করে মোয়ার শেপ দিয়ে দেব। দেখুন ঠিক এই রকম। এইভাবে প্রত্যেকটা মোয়া করে নেব। শেষের দিকে পুরো ঠান্ডা হয়ে গেলে চিঁড়েটা ঝরঝরে হয়ে যাচ্ছে, তাই আবার একটু গ্যাসটা অন করে জাল দিয়ে দেব। আবার একটু নরম হয়ে যাবে আর তারপর আবার গোল করে করে মোয়ার শেপ করে নেব। আমার এখানে সবকটা মোয়া করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সামান্য ঘরোয়া উপকরণে আর খুব কম সময় তৈরি হয়ে গেল খাস্তা মিষ্টি চিঁড়ের মোয়া। এই মোয়া যে কোনো ভোগ প্রসাদেও নিবেদন করতে পারেন। তাহলে আর দেরি কেন, তৈরি করে নিন এই Moya Recipe. আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাবার অনুরোধ রইল। আজ আসি, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।